এবং এইবার পরীক্ষার্থী যারা আছেন তাদের অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যে অবহিতকরণ যে সভা, আমি প্রথমেই ধন্যবাদ জানাই স্কুলের শিক্ষকবৃন্দকে যে আমাদেরকে আজকে স্মরণ করছেন এবং আমাদেরকে এনেছেন, কারণ আমাদের ছেলেমেয়েরাই আজকের পরীক্ষার্থী, আগামী দিনের পরীক্ষার্থী। তাই আমাদেরকে অভিভাবকরাই, শিক্ষকরা যতটুকুই করে না কেন, অভিভাবকরা সবচেয়ে সচেতন হতে হয়, এটাই নিয়ম। কারণ আমরা অভিভাবকরা যদি সচেতন না হয়ে ছেলে মেয়েদেরকে পড়ার জন্য তাগিদ না দিই, তাহলে আগামী দিনে ভালো রেজাল্ট করা সম্ভব না। তো সেই কারণে আজকে যে অবহিতকরণ সভা স্যাররা আমাদেরকে এখানে উপস্থিত করেছেন, সকলকে আমি এবং সকলকে অনুরোধ করব যেন স্যারদের যে মূল কথাটা, যেটা আগামী দিনের যে পরীক্ষা, এখন যেই ছেলে মেয়েরা সঠিকভাবে পড়াশোনা করে না, আপনার প্রত্যেকটা গার্ডিয়ান মানে আপনাদের ছেলে মেয়ের ভালো রেজাল্ট করার জন্য আপনারাই সবচেয়ে উদ্গ্রীব থাকবেন। আগামী দিনে যেন স্যাররা যে অভিযোগগুলো জানাচ্ছেন যে কেউ কেউ পড়ে, কেউ পড়ে না, বা 15-16 জনের একটা লিস্ট দিছে, তা না, পুরো 115 জনই মানে যেন বাতাকান্দি স্কুল থেকে ভালো ফলাফল অর্জন করতে পারে এবং কোনো ছেলে মেয়ে যেন মানে রেজাল্ট খারাপ না করে, কোনো বাবা মা যেন কোনো আঘাত না পায় ছেলে মেয়ের রেজাল্টের কারণে, সেটা যেন মানে প্রত্যেকের মনে এই আক্ষেপটা যেন না থাকে যে আমার ছেলে কেন খারাপ করলো বা মেয়ে খারাপ করলো, সেটা আমাদের উপরে নির্ভর করবে। আর বিশেষ করে আমি স্যারদেরকেও বলবো যে আপনারা যতটুকু পড়াশোনা করেন, এর মধ্যে যারা একটু ত্রুটি, যারা একটু মানে ওই পড়াশোনা করে একবার ধরেন আসে, টিফিনের পর আবার চলে যায়, তাদেরকে আপনারাও একটা নজরদারিতে রাখবেন। কারণ সব গার্ডিয়ান তো আর এখন আর বলছেন যে সবাই নজর রাখা সম্ভব না। তো এরপরে যেটা হলো ডিজিটাল যুগ, যেটা বলছে যে মোবাইল, এটা একটা সত্যিকার অর্থে এখনকার যুগের যে ছেলেমেয়েরা সবচেয়ে যেটা খারাপ লক্ষণ, ছেলেমেয়েরা যে লেখাপড়া করে না বা ফাঁকে ফাঁকে মোবাইল, কোনো গার্ডিয়ানই অন্তত পরীক্ষার আগ পর্যন্ত তাদেরকে অন্তত মোবাইলটা টাচ করতে দিবেন না। আর যদিও দেন, একটা বাটন মোবাইল দেবেন, কারোর সাথে যোগাযোগ করলে, কথা বললে, কিন্তু এই ধরনের মানে মোবাইল কারো হাতে দিবেন না। তো আপনাদেরই মানে আপনাদের ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করবে, এটা আপনাদেরই মানে একটা দায়িত্ব। কারণ স্যাররা এই যে বলছে যে এক এক সময় এক এক স্যাররা এই যে রিটায়ার্ড, আমাদের আমলে আমরা এই স্কুলের ছাত্র, আমাদের সময় ভালো পড়াশোনা হয়েছে, এখন হইতেছে, এবং গত ইয়াতেও দেখলাম পরীক্ষাতে যে আমাদের এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করছে বাতাকান্দি হাই স্কুল। এমনিভাবে এই ধারাবাহিকতা যদি করতে হয়, তাহলে স্যারদের যেমন প্রচেষ্টা, আমাদেরও তেমন প্রচেষ্টা থাকতে হবে ছেলে মেয়েদের পিছনে। তাই আমি আশাবাদ ব্যক্ত করি যে সবাই আপনারা খুব সচেতন হয়ে এবং আপনাদের যদি আরো কোনো কথাবার্তা থাকে স্যারদের বলেন, ছেলে মেয়েদের কোনখানে কোন ত্রুটি আছে, এগুলোর উপরে আপনারা বিশদভাবে আলোচনা করবেন। তাই বলে আমি আর বিশেষ কিছু বলবো না। আগামী পরীক্ষাতে যেভাবেই নেন আপনারা আর একটু সুদৃঢ় এবং সুন্দরভাবে মানে ছেলে মেয়েদের পড়াশোনা একটু চাপের মধ্যে রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।